পৃথিবীর চোখ ধুধু এক মরুভূমিতে বিশাল এক চোখ। জনমানবহীন বিশাল এই এলাকা জুড়ে পঁয়তাল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের বিশাল এক চোখ অবয়ব। পৃথিবীর আশ্চর্যজনক এক রহস্য হিসেবে নতুন এক ভাবনা গবেষকদের, যার আরেক নাম I of the Sahara. অনেক বছর ধরে এই Richard মানুষ এবং গবেষকদের দৃষ্টির আড়ালে ছিল, কারণ বিশাল এবং ভূতাত্ত্বিক গঠন, চেহারা, বিটস এর ভিউ ছাড়া মাটির সমতল থেকে দেখা যায় না। চল্লিশ কিলোমিটার বা পঁচিশ মাইল ব্যাসের এই উপবৃত্তাকার চোখটির অস্তিত্ব প্রথমবার ধরা পড়ে আমেরিকান মহাকাশযান জেমিনি ফোরে। উনিশশো পঁয়ষট্টি সালে জেমিনি ফোর মহাকাশ অভিযানে পৃথিবীর চারপাশে চার দিনের জন্য কক্ষপথ তৈরি করার সময় আমেরিকার মহাকাশচারী ব্ল্যাক ডেভিড এবং হোয়াইটকে পৃথিবীর ভূখণ্ডের ছবি নিতে বলা হয়। এই মিশন থেকে প্রকাশিত ফটোগ্রাফি সেট থেকে রিচার্ডের কাঠামো পরিপূর্ণভাবে দেখা যায়। space shuttle থেকে এটি দেখার সময় অনেক নভোচারী বিস্ময়কর এই বিষয়টির কথা উল্লেখ করেছেন। বিশেষভাবে নভোচারীরা এই কাঠামোটিকে একটি ল্যান্ডমার্ক হিসেবে ব্যবহার করত। নভোচারীদের প্রাথমিক ধারণা অনুযায়ী এমন মেরু চোখ আসলে ইমপ্যাক্ট ক্রেটন, কিন্তু এমন Richard কাঠামো নিয়ে অনেক মতভেদ আছে। প্রথমে এটি একটি বিশাল উল্কাপিণ্ডের আঘাতে সৃষ্ট গর্ত বলে মনে করা হয়েছিল, কিন্তু গলিত শিলা না পাওয়ায় এমন ধারণা বাতিল করা হয়েছে। পরবর্তীতে বিশেষ গবেষক দল আবিষ্কার করেন এর মূল ঘটনা। তাদের মতে এই বৃহত্তর Richard কাঠামোটি পৃথিবীর ভূত্বকের স্থলগুলির ধ্বংসপ্রাপ্ত অবশেষ এবং অনেক গবেষকদের কাছে এটি ইউএফওর অবতরণ স্থান। তবে আসলে এটি প্রায় একটি উত্তোলিত গম্বুজের মতো। এমন ভূতাত্ত্বিক কাঠামোর কেন্দ্রের পাথরগুলো বাইরের পাথরের চেয়ে পুরনো। Richard স্ট্যানাহারের ভিতরের উত্তর দিকে যেই ক্যামরোলাইট ট্রাক এবং কার্বনটাইস পাথর পাওয়া গেছে তা প্রায় চুরানব্বই থেকে একশো চার মিলিয়ন বছর পুরনো। আধুনিক গবেষকদের ধারণা, সাহারার চোখ সৃষ্টি হবার প্রক্রিয়া শুরু হয়েছিল প্রায় আজ থেকে এক হাজার কোটি বছর আগে, অর্থাৎ যখন পৃথিবীর কোনো দেশই আলাদা হয়নি। পৃথিবীর সমস্ত টেকটনিক প্লেট একে অপরের সাথে জড়িত ছিল। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।